তুই লিখলি না কেন বলে লজ্জা করে। লেখ, লিখবে না। রুম্মান বলবে, রব্বে করিম, তোমার এই বান্দা লিখতে চায় না। ও আল্লাহ, লিখতে চায় না, কি ব্যবস্থা? জাহান্নামের একজন ফেরেশতা পাঠাও। জাহান্নামের একজন ফেরেশতা আসবেন বিশাল একটা হাতুড়ি লইয়া। প্রিয় নবীজির বর্ণনায় আসছে, প্রিয় নবী বলেন, এমন একটা হাতুড়ি নিবে ভাই, ওই হাতুড়ির এত বড় আকৃতি হবে, ওই হাতুড়ি দ্বারা যদি উহুদ পাহাড়ের উপর যদি একটা বাড়ি দেওয়া যেত, ওই পাহাড়টা মুহূর্তের মধ্যে ধুলার মতন মিশে যেত, ধুলায় মলিন হয়ে যেত, ধুলার মতো হয়ে যেত। এমন একটা হাতুড়ি লইয়া এই সদ্য সবে মাত্র ইন্তেকাল করলো আল্লাহর বান্দা, এর শরীরের উপরে এত জোরে আঘাত করবে। প্রিয় নবী বলেন, ওর শরীরটা টুকরো টুকরো হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, মৃত্যু একবার, মৃত্যু বারবার নয়। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। মৃত্যু কয়বার? জোরে বলতে হবে কয়বার? মৃত্যু হলে একবার, বারবার মৃত্যু নাই। ওই ব্যক্তিটির পুরো শরীর টুকরো টুকরো হয়ে যাবে, আবার মহান রবের ইচ্ছায় পুরো শরীরটা কমপ্লিটে পরিণত হয়ে যাবে। এবার বলবে লেখা শুরু করবে, যা যা করেছে রাতের গভীরে, দিনের প্রকাশ্যে, গোপনে গোপনে প্রকাশ্যে সবগুলো গুনার কাজ লেখা হবে। ও বন্ধু, এটা কিন্তু কবরের কথা, আমার আপনার ক্ষেত্রে হবে। যদি আমি আপনি যদি নেক কাজ করে যাই, নেকির ফসল যদি উৎপাদন করতে পারি বন্ধু, তাহলে রুম্মান ফেরেশতার সামনে লিখবো সব নেকি, কোনো গুনাহ নাই, কোনো গুনাহ নাই। আর যদি গুনার কাজ বেশি থাকে সেই ক্ষেত্রে ধরা পড়ে যাব। রুম্মান লেখা শেষ হওয়া মাত্রই কবরস্থ ব্যক্তির পিঠের উপরে এই কাগজটা লাগায় দিয়ে চলে যাবেন। এরপরে চলে আসবে মুনকার নাকির, এরপরে আসবে মুনকার নাকির। যদিও বর্ণনায় আসছে কবরস্থ ব্যক্তিকে একটা চাপ দিবে, কবরস্থ ব্যক্তিকে একটা চাপ দিবে। সদ্য কেবল মৃত্যুবরণ করলো ওই ব্যক্তি তো এখনো দাফন করা হয় নাই। ওই ব্যক্তির লাশ সমুদ্রের ভিতরে, পানির ভিতরে, ওই ব্যক্তির লাশ কুমিরের পেটের ভিতরে, ওই ব্যক্তির লাশ বাঘের পেটের ভিতরে, সিংহের পেটের ভিতরে। তাহলে ওকে কিভাবে চাপ দেওয়া হবে? প্রিয় নবীজির বর্ণনায় আসছে, নবীজি বর্ণনা করেন ওই ব্যক্তিকে চাপ দেওয়ার জন্য বিশেষ ব্যবস্থা করানো হবে। চাপ দিবে এমন করে পুরো শরীর চাপ দিবে। আল্লাহর হাবিব নিজে প্র্যাকটিক্যাল দেখায় দিলেন, ও সাহাবীরা, প্রত্যেকটা শরীরের হাড় পা থেকে মাথা পর্যন্ত পুরো শরীরের হাড় একটা হাড় আর একটা হাড়ের মধ্যে ঢুকে যাবে। এমন ভাবে চাপ দিতে থাকবে। আল্লাহর হাবিব বলেন, পুরো শরীরে একটা অঙ্গের ভিতরে আর একটা অঙ্গ ঢুকে যাবে, একটা হাড় আর একটা হাড়ের মধ্যে ঢুকে যাবে। যদি মৃত্যু তখন থাকতো, মুহূর্তের মধ্যে ওই বান্দা মৃত্যুবরণ করত। কিন্তু মৃত্যু একবার, মৃত্যু বারবার নয়, যার কারণে ওর মৃত্যু হবে না। কবরের ভয়ঙ্কর আযাব। আল্লাহর হাবিব বলেন, মুনকার নাকির এসে তিনটা প্রশ্ন করবেন, যে প্রশ্নের ব্যাপারে আমরা সকলেই অবগত। অনেক মুসল্লি আছে, এই তিনটা প্রশ্নের জবাব প্রতিদিন সকালবেলা মাগরিবের সময় আমরা তসবিহ আকারে জিকির করি। মুনকার নাকির প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রব কে ছিল? আমরা সবাই বলবো এক বাক্যে, আমরা জানি আমাদের রবকে। বলতে কষ্ট হচ্ছে? আর একবার বলুন, আমাদের রবকে? আমাদের রব আল্লাহ। এ কথাটা আমরা নির্দ্বিধায় বলে দিলাম। কিন্তু মুসলমান, রব শব্দটির অর্থ 69টি, তাফসিরে মাযহারির মধ্যে আসছে 69টি, ইবনে কাসিরের মধ্যে আসছে 63টি, তাফসির রুহুল কাবিরের মধ্যে আসছে 82টি, অন্যান্য তাফসিরের মধ্যে আসছে এর সংখ্যা বেশি করা হয়েছে। তাফসিরে তাবারির মধ্যে আসছে 84টি অর্থ। রব শব্দের অর্থ হলো 84টি। আপনি কাকে রব মানেছেন? কাকে সৃষ্টিকর্তা রব মানলেন? কাকে রিজিক দাতা রব মানলেন? কোন রবের আইন অনুযায়ী জীবন পরিচালনা করলেন? রবের আইন হলো চোরের শাস্তি হাত কেটে দাও, রবের আইন হলো ডাকাতের শাস্তি এক পাশের হাত অপর পাশের পা কেটে দাও, রবের আইন হলো জেনাকারী পুরুষ মহিলা যদি ধরা পড়ে, বিবাহিত যদি হয়, পাথর মেরে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দাও, আর যদি বিবাহিত হয় 100 দোরাঘাত করম। রবের আইন আপনি মেনেছেন নাকি ব্রিটিশের আইন মেনেছেন? আপনি কার আইন দিয়ে জীবন জিন্দেগি গঠন করলেন? মার রব্বুকা, তোমার রব কে ছিল? ইন্টারেস্টিং প্রশ্ন। প্রিয় বন্ধুরা, ভালো করে খেয়াল করুন। ফেরাউন কিন্তু দাবি করেছিল আনা রব্বুকুমুল আলা, আমিও তোমাদের রব। কি রব দাবি করেছিল? সৃষ্টিকর্তা রব, রিজিকদাতা রব? না না, দাবি করেছিল আমি কিন্তু মিশরের আইনদাতা রব, আমার আইন অনুযায়ী মিশর চলবে। তাহলে রব শব্দের অর্থ কিন্তু আইনদাতা। অপ্রিয় বন্ধু, একটু বিবেক দিয়ে বিচার করেন, বিবেক দিয়ে বিচার করেন, আমি কতটুকু রবের বিধান মোতাবেক চললাম। আমি যদি জীবন জিন্দিগি রবের বিধান মোতাবেক চলি, আমাকে প্রশ্নের জবাব দিতে হবে না, যার বিধান মোতাবেক চলেছি ওই রব আমার প্রশ্নের জবাব দিয়ে দিবে।
আর আমি আপনি যদি রবের জীবন বিধান মোতাবেক না চলি, ওই দিন আমি আপনি বলবো হায় হাতালা আদরি, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না। আপনি যত তসবিহ পড়েন আর যত তসবিহ মুখস্থ করেন, লিখে রাখেন, রবের বিধান মোতাবেক জীবন যদি না গঠন করেন, মুনকার নাকিরের সামনে জবাব দেওয়ার কোনো সুযোগ থাকবে না। 2 নাম্বার প্রশ্ন করা হবে, ওমান দীনুকাম, তোমার জীবন ব্যবস্থা কি ছিল? দিন শব্দের অর্থ হলো জীবন ব্যবস্থা। দিন শব্দের অর্থ হলো জীবন ব্যবস্থা। অমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনাম, ইসলাম ব্যতীত অন্য কোন জীবন ব্যবস্থা তুমি যদি গ্রহণ করো, সকল ধর্মকে দিন বলা হয়েছে, দিন শব্দের অর্থ হলো জীবন ব্যবস্থা। এখন আপনি কোন দিনের উপরে অটুট ছিলেন? ইসলাম নামক দিন নাকি অন্য কোনো দিন? একটু ভালো করে খেয়াল করুন, ইসলাম নামক দিন কি আর অন্যান্য দিন কি, একটু আপনাদেরকে বোঝাই। এই দিনটার শব্দের দ্বারা হলো জীবন ব্যবস্থা, আমার চলাফেরা, আমার ওঠা বসা, আমার চলাফেরা, আমার ওঠা বসা, আমার সংস্কৃতি, আমার অর্থনীতি, আমার পৌরনীতি, আমার ভূগোল নীতি, আমার শিক্ষানীতি, আমার রাষ্ট্রনীতি, আমার পারিবারিক নীতি, এটা কোন জীবন ব্যবস্থা দিয়ে গঠন করেছি? নেগেটিভ সেন্সে নেবেন না। আপনার যদি ছেলে জন্ম হয়, জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে আপনি দেখা যায় ছেলের নাম রাখেন, আকিকা করেন, বিশাল একটা অনুষ্ঠান করেন, ডেকসেট বাজান, গান বাজনার অনুষ্ঠান করেন, এরকম ব্যবস্থা মনে হয় চৌপাকিয়া নাই, কথা বলেন আছে না? মেয়েকে বিবাহ দিবেন, ছেলেকে বিবাহ দিবেন, আপনি গান বাজনার অনুষ্ঠান করে ছেলে মেয়ের বিবাহের ব্যবস্থা করলেন। মুসলমান, আপনি বলেন তো এরকম ব্যবস্থা সমাজের মধ্যে আছে না নাই? আর তাহলে আপনার দ্বীন ইসলাম কি বলেন? আপনি কি এরকম অনুষ্ঠান করা যাবে কিনা? ছেলে মেয়ের বিবাহ বাদিতে নর্তকী দিয়া গান বাজনা বাজায়া এরকম অনুষ্ঠান করার সুযোগ আছে কিনা? এরকম অসংখ্য দৃষ্টান্ত আছে। ওই সময় মুনকার নাকির প্রশ্ন করবে, অমান দিনুকা, তোমার কি দিন জীবন ব্যবস্থা ছিল? ও হাজী সাহেব, ও মৌলবী, ও নামাজি, তোমার ছেলে মেয়েকে বিয়ে দিয়েছো, তোমার ছেলের খাতনা করেছো, এরকম অসংখ্য যদি প্রশ্ন করা হয়, ওই সময় জবাব আসবে হায় হাতালা আদরি, কিচ্ছু জানি না। 3 নাম্বার প্রশ্ন, অমান নাবিউকা অথবা মান হাজার রাজুলুন, তোমার নবী কে ছিল, কার আদর্শ দিয়ে জীবন ব্যবস্থা, তুমি কার আদর্শ অনুযায়ী, তুমি কার আদর্শ দিয়ে তোমার জীবন চরিত্র গঠন করেছো? প্রশ্ন করা হবে, মুনকার নাকির প্রশ্ন করবে। লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং।
মনে হয়।